চিত্রশিল্পী বিশ্বরূপ পালের একক চিত্র প্রদর্শনী শুভ সূচনা হলো ও অন্য শিল্পীদের আকর্ষণ করলো। রিপোর্টার শম্পা দাস, কলকাতা। আজ 22শে মে বুধবার কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসের সাউথ গ্যালারিতে বিশ্বজিৎ পালের একক প্রদর্শনীর শুভ সূচনা হলো প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে ও বিভিন্ন স্বনামধন্য শিল্পীদের উপস্থিতিতে। উপস্থিত ছিলেন সম্মানীয় অতিথি ও চিত্রশিল্পী সুমিত বেরা, বৈশাখী পাল, অনুষ্কা চৌধুরী সহ আরও অন্যান্য শিল্পীরা ও অতিথিরা। প্রায় 150টিরও বেশি ছবি প্রদর্শনীতে ঠাঁই পায়। শুভ সূচনার পর অতিথিদের বরণ করে নেন চিত্রশিল্পী বিশ্বরূপ পাল। এই প্রদর্শনী চলবে 22শে মে থেকে 28শে মে পর্যন্ত, প্রতিদিন দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। সকল শিল্পী ও দর্শকদের দেখার সুযোগ থাকছে। একাডেমি অফ ফাইন আর্টসে বিভিন্ন রকমের প্রদর্শনী হলেও এই ধরনের প্রদর্শনী হয় না বললেই চলে, যেখানে বিশ্বরূপ পাল ছবিগুলো ফুটিয়ে তুলেছেন একটি অন্য আঙ্গিকে। এই ছবিগুলি দেখে অনেক শিল্পীরা মনে পড়ে গেল উত্তম কুমার ও সুচিত্রা সেনের কথা, যেখানে রঙিনে নয় সাদা কালো তার ছবিগুলি হলে পরিবেশন হতো। তেমনি বিশ্বরূপ পাল একইভাবে চেষ্টা করেছেন সাদা কালোর মধ্যে দিয়ে ছবিগুলিকে ফুটিয়ে তোলার। প্রতিদিনের জার্নিকে মাথায় রেখে এই ছবিগুলো তিনি তৈরি করেছেন। তবে আজ যে সকল স্বনামধন্য চিত্রশিল্পীরা উপস্থিত ছিলেন, তাদের চোখ ছবিগুলোর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে যায় এবং তারা বলেন, সত্যি ছবিগুলো সম্পূর্ণ আলাদা। যেভাবে সাদা কালো ফুটিয়ে তুলেছেন নিত্যদিনের জার্নি নিয়ে এবং ছবিগুলোর মধ্যে একটা আলাদা মাহাত্ম্য আছে। সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে বিশ্বরূপ পাল জানালেন, আমি এতদিন অনেক গ্রুপে ছবি প্রদর্শিত করেছি, এটাই আমার প্রথম একক প্রদর্শনী। হবার প্রতি সহযোগিতাই করতে পেরে আমি নিজেকে কৃতজ্ঞ মনে করি যাহারা আমার সাথে সহযোগিতা করেছেন, এবং আমি বিশেষভাবে কৃতজ্ঞ আমার কাছের মানুষ বৈশাখী পালের কাছে, সব সময় আমাকে গাইড করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমার পাশে পাশে থাকার জন্য। তবে আগামী দিনে এরকম সহযোগিতা পেলে আমি আরো কিছু করার চেষ্টা করব, আরো প্রদর্শনী করতে পারবো। দৈনিক দিগন্তের বাংলাদেশ।
এটা চারকোল পেন্টিং, এটা অন্য কালার, মানে এটা বেসিক্যালি কালার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই অন্যান্য যে কালার পেন্টিংগুলো হয় তার থেকে এটা ডিফারেন্স স্টাইল, ডিফারেন্ট কম্বিনেশন।